1 2 3 স্টার্ট, শুরু করো। দেখা যাক কটা গ্লাস গ্লাসের মধ্যে ঢোকাতে পারে গাইস। যে সব থেকে বেশি গ্লাস ঢোকাতে পারবে পেয়ে যাবে শাড়ি আর এই গয়না। একটা ঢুকিয়ে ফেলেছে, 1 মিনিট টাইম। দেখা যাক কটা গ্লাস ঢোকাতে পারবে গাইস। মেয়েদের মজার চ্যালেঞ্জ, হাততালি দাও সবাই। দেখা যাক কটা গ্লাস ঢোকাতে পারে। দেখা যাক কটা গ্লাস পারে ঢোকাতে।
হবে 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 হবে, প্রথম জন হবে হবে হবে
দেখা যাক, প্রথম জন 17 সেকেন্ড অতিক্রান্ত হয়েছে। দেখা যাক গাইস, দুটো দুটো, তারপরে দেখা যাক কটা গ্লাস ঢোকাতে পারে গাইস 1 মিনিট টাইমের মধ্যে। দেখা যাক, যা পরেরটা মিস। দেখা যাক কটা গ্লাস ঢোকাতে পারবে গাইস। দেখা যাক, 30 সেকেন্ড অতিক্রান্ত হয়েছে সময় মাত্র। দেখা যাক, এখনো হাফ মিনিটেরও বেশি সময় আছে।
হবে হবে
দেখা যাক কটা পারবে প্রথম জন।
হবে হবে, ধীরে ধীরে।
দেখা যাক গাইস কে পাবে এই গয়না আর এই শাড়ি। দেখা যাক, সুন্দর খেলা গাইস চলছে। কটা গ্লাস ঢোকাতে পারবে দেখা যাক, দেখা যাক, সুন্দর খেলছে ও। দেখা যাক, টাইম দেখতে হবে। 48 সেকেন্ড অতিক্রান্ত হয়েছে। দেখা যাক কটা ঢোকাতে পারে গ্লাস প্রথম জন। যা 48, 55 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে। দেখা যাক কটা গ্লাস হয়। তারপরে 59 সেকেন্ড ছেড়ে দাও, 60 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে তোমার। 60 সেকেন্ডে প্রথম জন দেখবো গাইস কটা গ্লাস ঢোকাতে পেরেছে। 1 2 3টে গ্লাস মাত্র ঢোকাতে পেরেছে প্রথম জন। তুমি আবার পিছনে গিয়ে লাইন দাঁড়াবে। এবার পরের জন আসবে গাইস। পরের জনের টাইম 1 2 3 স্টার্ট, শুরু করে দাও। দেখা যাক পরের জন কটা গ্লাস ঢোকাতে পারে গাইস। একটা ঢুকিয়েছে প্রথমে, তারপরে দেখা যাক কটা গ্লাস ঢোকাবে।
হবে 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 হবে।
দেখা যাক গাইস কটা গ্লাস ক্যাচ করতে পারে দ্বিতীয় জন। প্রথম জন মাত্র 3টে গ্লাস ঢোকাতে পেরেছে। দ্বিতীয় জন কটা গ্লাস ঢোকাতে পারবে? হাততালি সবাই। দুটো গ্লাস হয়ে গেছে অলরেডি। দেখা যাক কটা গ্লাস পারবে। 19 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে সময়। দেখা যাক, আবার একটা ঢুকিয়ে ফেলেছে, 3টে হয়ে গেছে। দেখা যাক, 4টে। হাততালি সবাই, ফার্স্ট হয়ে গেল এখনো পর্যন্ত। দেখা যাক কটা গ্লাস ঢোকাতে পারবে দ্বিতীয় জন। দেখা যাক গাইস, চরম খেলা আজকে, গ্লাস ক্যাচ করার খেলা মেয়েদের। কটা গ্লাস ঢোকাতে পারে দেখা যাক, দেখা যাক গাইস। 39 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে সময়, 40 সেকেন্ড। 5টা গ্লাস, হাততালি সবাই, 5টা। দেখা যাক কটা গ্লাস ঢোকাতে পারবে। 6টা, হাততালি। দেখা যাক, 50 সেকেন্ডের কাছাকাছি সময় চলে এসেছে। 50 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে, আর মাত্র কয়েক সেকেন্ড। সুন্দর হাততালি, সুন্দর খেলছে পরের জন। দেখা যাক গাইস, 56 সেকেন্ড, 57, 58, 59, 60 হয়ে গেছে। 60 সেকেন্ড তোমার অতিক্রান্ত। 60 সেকেন্ড সময় দেখবো কটা গ্লাস ঢোকাতে পেরেছে গ্লাসের মধ্যে। 1 2 3 4 5 6 আর একে 7। হাততালি সবাই নেহার জন্য। নেহা কোনো ফার্স্ট আছে, কে ফার্স্ট হবে গাইস, কে পাবে শাড়ি গয়না? দেখা যাক। পরের জন আমাদের পিসি চলে এসছে, তার টাইম এখন স্টার্ট করবো। দেখা যাক, 1 2 3 স্টার্ট, শুরু করো। পিসির টাইম স্টার্ট হয়ে গেছে। পিসি কতগুলো গ্লাস ক্যাচ করতে পারবে গাইস দেখা যাক। এখনো একটাও পারেনি। কটা গ্লাস পারবে, কে হবে ফার্স্ট দেখা যাক। কে পাবে সোনার গয়না আর এই কে পাবে শাড়ি গাইস দেখা যাক। শাড়ি গয়না পাওয়ার মজার খেলা, দেখা যাক। এখনো একটা পারেনি পিসি। পিসি কটা পারবে গ্লাস ক্যাচ করতে দেখা যাক। এখনো একটাও পারলো না পিসি, দেখা যাক। টাইম চলতেই আছে এদিকে, তাড়াতাড়ি করতে হবে।
হবে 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 হবে, মাথা ঠান্ডা রেখে হবে।
এখনো একটা গ্লাস তুমি পারোনি। দেখা যাক, কটা গ্লাস পারবে দেখা যাবে গাইস।
কটা গ্লাস হয়?
30টা হয়ে গেছে, 30 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে। দেখা যাক, একটা হাততালি, একটা গ্লাস ঢুকাতে পেরেছে। তাড়াতাড়ি করো, 36 সেকেন্ড, 37 সেকেন্ড, 38, 39, 40 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে। দুটো গ্লাস ঢুকিয়ে দিয়েছে অলরেডি, তিনটে গ্লাস, হাততালি। আর 15 সেকেন্ড টাইম, দেখা যাক। ও হাততালি, দেখা যাক এই পিসি কি ফার্স্ট হয়ে যাবে মনে হচ্ছে। দেখা যাক কে গাইস ফার্স্ট হবে। আবার ঢুকিয়ে ফেলেছে, আবার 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 একটা চান্স, দেখা যাক। আবার ঢুকিয়ে ফেলেছে, 55 সেকেন্ড, 56 সেকেন্ড। আর একটা গ্লাস ঢোকাতে পারলে তুমি ফার্স্ট হয়ে যাবে। টাইম শেষ হয়ে গেছে, ছেড়ে দাও, টাইম ওভার, টাইম ওভার হয়ে গেছে। পিসি কটা গ্লাস ঢোকাতে পেরেছে দেখবো গাইজ। 1, 2, 3, 4, 5, 6। পিসি 6টা গ্লাস ঢোকাতে পেরেছে, আর নেহা ঢুকিয়েছিল 7টা গ্লাস, আর তুলি ঢুকিয়েছিল 3টে গ্লাস। তো ফার্স্ট হয়ে যাচ্ছে নেহা। এই গয়না গাইজ, এই যে গয়নার বাক্স, কানের আর চুড়ি, আর এই গয়না পেয়ে যাচ্ছে নেহা। আর এই শাড়িটাও পেয়ে যাচ্ছে নেহা গাইজ, এই যে বেনারসি শাড়ি, কালো রঙের একটা বেনারসি পেয়ে গেল নেহা। আর আমাদের ভিডিও হয়ে গেল সমাপ্ত গাইজ। কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে পরে ভিডিওতে।